ভূত। রানু ভূত বিশ্বাস করে না। রানু গভীর রাতে একা একা বাড়ির পেছনের গোরস্থানে এসে দাঁড়ায়। আজ যদি একটু ভয় পাওয়া যায়, এই আশা নিয়ে সে গোরস্থানে এসেছে। রানু ভূত বিশ্বাস করে না, একটুও না। সে অনেকবার চেষ্টা করেছে ভূত বিশ্বাস করার, ভয় পাওয়ার চেষ্টা করেছে সে। শহর থেকে দূরে হওয়াতে ওদের বাড়ির চারপাশটা এমনিতেই ভীষণ থমথমে। বাসার পেছনেই বাঁশবাগান। রানু গভীর রাতে ছাদের দেয়ালে বসে রেডিওতে ভূতের গল্প শুনেছে। নির্জন রাস্তায় শেষ রাতের দিকে হেঁটেছে একা একা। ভোর রাতে নদীর পাড়ে ঘোরা হয়েছে। হলিউডের টপ লিস্টেড হরর ফিল্মগুলো দেখেছে রুম অন্ধকার করে। লাভ হয়নি তাতেও, ভয় পায়নি সে, বরং হাসি পেয়েছে বারবার। মুখে রং মেখে এভাবে ভূত সাজার কোনো মানে হয় না। আজও ভয় পেল না রানু। দীর্ঘ সময় নিয়ে গোরস্থানে হেঁটে বেড়ালো। পুরাতন কবরগুলো খুব কাছ থেকে দেখলো। কোনো কোনো কবরের ভেতর গর্ত, শেয়াল বাসা করেছে নিশ্চয়ই। ভয় পাওয়ার বদলে রানুর মন খারাপ হয়ে যায়। সবাইকে একদিন মরে যেতে হবে। গোরস্থানে এলে এই সত্যটা মনে পড়ে যায়। রানু মন খারাপ করে বাসায় ফেরে। আজও ভয় পাওয়া হলো না। রুমে এসে দেখলো সাজ্জাদ আগের মতোই ঘুমাচ্ছে। ওর ক্লান্ত মুখটা দেখে মায়া লাগে রানুর। ঘুমন্ত সাজ্জাদের চুলে আলতো করে হাত বুলিয়ে দেয় ও। এই মানুষটাকে সে অনেক বেশি ভালোবাসে। পরদিন নাস্তার টেবিলে সাজ্জাদ বলল, তুমি নাকি রাত বিরাতে গোরস্থানে যাও? কাল শ্যামলাদা দেখেছে তোমাকে। এসব পাগলামো কেন করছো? শ্যামল পাশেই দাঁড়িয়েছিল। সে বাড়ির কেয়ার, বয়স চল্লিশের একটু উপরে হবে।
টেকার।
শহর থেকে নতুন অফিসার এলে এই বাংলোতেই ওঠে। বছর দুয়েক থাকতে হয় এখানে। এদের দেখাশোনার কাজটা শ্যামলই করে। সে খুব আগ্রহ নিয়েই করে। মানুষের সাথে দ্রুত মিশে যাওয়ার ক্ষমতা আছে এই লোকটির। আরও একটা গুণ আছে তার, সে খুব সুন্দর বাঁশি বাজায়। প্রায় গভীর রাতে ওর বাঁশির সুর ভেসে আসে। রানু শ্যামলের দিকে তাকিয়ে বলল, এটা কিন্তু ঠিক না শ্যামলদা, আপনি আমার পিছু পিছু গোরস্থানে গেলেন, আমাকে একবার ডাকও দেননি। এখন আমার আপনার স্যারের কাছে আমার নামে নালিশ করে বসে আছে।
সেন
শ্যামল কিছু বলে না, লাজুক ভঙ্গিতে হাসে, যেই হাসির অর্থ সে দুঃখ।
তো
নাস্তা শেষ করে সাজ্জাদ অফিসে চলে যায়। যাওয়ার সময় রানুকে বলল, সাবধানে থেকো, এলাকাটা খুবই নিরিবিলি, কোনো সমস্যা হলে আমাকে ফোন দিবে এবং শ্যামলদাকে ডেকে আনবে।
কোনো
রানু হাসি মুখে ওকে বিদায় দিল। সাজ্জাদ বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই রানুর মন খারাপ হতে শুরু করে। পুরোটা দিন তাকে একা কাটাতে হবে, সময় কাটানোর মতো কোনো ব্যবস্থা নেই, মতো কোনো কাজও নেই বললেই চলে।
করার মতো তবুও
রানু সর্বোচ্চ চেষ্টা করে ব্যস্ত থাকার। সে ধোয়া কাপড় চোপড় আবার ধুয়ে দিল।
তার
পুরো ঘর গোছানো ছিল, তবুও আবার নতুন করে সব ঠিকঠাক করে নিল।
ওয়ারড্রপ থেকে গোছানো কাপড়গুলো বের করে আবার গুছিয়ে ফেলল, কিন্তু রোজ রোজ একই কাজ করতে তার ভালো লাগে না। বিরক্তি নিয়ে কাজ করতে হচ্ছে শুধুমাত্র সময় কাটানোর জন্য। রান্না করতে ভালো বেশ খানিকটা সময় চলে যায়। ওরা মানুষ মাত্র দুইজন, তবু রানু বেশ কয়েক পদ রান্না করলো। দুপুরে খেয়ে একটা উপন্যাস হাতে নিয়ে বিছানায় গা এলিয়ে দিল রানু। এই উপন্যাসটাও তার আগে কয়েকবার পড়া, নতুন করে চোখ বোলাতে থাকে ও। রানু কখন ঘুমিয়ে পড়েছে বলতে পারবে না। ওর ঘুম ভাঙল সন্ধ্যার ঠিক আগে। ঘুম ভাঙল সাজ্জাদের ফোনে। সাজ্জাদ ফোন দিয়ে বলল, শোনো, একটা কাজে আটকে গেলাম, এমপি সাহেবের বাসায় যেতে হবে রাতে। আজ ফিরতে পারবো কিনা জানি না, ফিরলেও অনেক রাত হবে। তুমি এত এমনিতেই ভয় পাও না, সমস্যা হওয়ার কথা নেই। আর ভয় পেলে শ্যামলদার মেয়েকে এনে আজকের রাতটা তোমার সাথে রেখে দাও। রানুর বলতে ইচ্ছা করলো, আমি ভয় পাই না সত্যি, কিন্তু তোমাকে ছাড়া আমার রাতে ঘুম আসবে না। লজ্জায় রানু এ কথা বলতে পারল না। ফ্রেশ হয়ে এক কাপ চা নিয়ে বসলো বারান্দায়। ও যখন দুপুরে বই পড়ছিল তখন আকাশ পরিষ্কার ছিল, অথচ এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই সাথে ঠান্ডা বাতাস। সন্ধেবেলাতেই কেমন যেন মধ্যরাতের মতো অন্ধকার চারদিকে। রানু বারান্দায় বসে আরাম করে ধোয়া ওঠা চা খাচ্ছে। এমন সময় দেখলো হাতে একটা বড় চার্জার লাইট নিয়ে শ্যামলদা আসছে। তার গায়ে কালো একটা চাদর, সে পেছনে চুলের ঝুঁটি বেঁধে রাখে।
শ্যামলের বড় বড় চুল, সেই সাথে গাল ভর্তি।
ঘন দাড়ির কারণে তার চেহারায় একটা ঋষি ঋষি ভাব চলে এসেছে।
কাছে এসে শ্যামল বলল,
দিদি, আসমানের অবস্থা আইজ সুবিধার না, তুফান হইতে পারে। তার কথা সে সত্য একটা প্রমাণ করার জন্য বুঝি সাথে সাথেই বিদ্যুৎ চমকে ওঠে। মেঘের ডাকে কেঁপে উঠল চারদিক। ফ্ল্যাশ লাইটের মতো আলোতে চারদিক আলো ঝলমলে হয়ে ওঠে। মুহূর্তেই আবার ঢেকে গেল কালো অন্ধকারে। রানু বলল, হ্যাঁ, ঝড় আসবে মনে হচ্ছে। আপনি এই বৃষ্টির মধ্যে এখন আসলেন কেন?
সাজ্জাদ কি আপনাকে ফোন দিয়েছে?
না স্যার, ফোন করে নাই, নিজ থেইক্কাই আসলাম। তুফান হইলে এই এলাকায় কারেন্ট চইল্লা যায়, এই লাইটটা নিয়া আসলাম আপনার জন্য। একা একা আছেন আপনি? ও, লাইট লাগবে না, আমার কাছে ভালো মোম আছে। তবু লাইট আনার জন্য আপনাকে thank you Shyamal. Light সাথে নিয়েই শ্যামল দ্রুত গতিতে নিজের বাড়ির দিকে রওনা হলো।
দা।
সে যত দ্রুত সম্ভব বাসায় ফিরতে চায়। আকাশের অবস্থা আসলেই ভালো না, বৃষ্টির বেগ একটু একটু করে বেড়েই চলেছে। রানু শ্যামলের চলে যাওয়া পথের দিকে তাকিয়ে রইল। একবারও এটা ভাবল না সে যে বাসায় একা, এটা শ্যামলের জানার কথা না। সে কিভাবে জানলো এবং নিজে থেকেই চার্জার লাইট নিয়ে এলো?
রাতের খাবার খেয়ে রানু খাতা কলম নিয়ে বসলো। কিছু একটা লিখতে ইচ্ছা করছে। তখন বৃষ্টি হচ্ছে। অবস্থা যা দাঁড়িয়েছে, এই বৃষ্টি আজ রাতে থামবে বলে মনে হচ্ছে না। বৃষ্টির বেগ আরো বাড়লো, সাথে ঘন ঘন বিদ্যুৎ চমকাতে থাকলো। আকাশটা যেন চিৎকার করে কান্না করছে। বাতাসের গতি বাড়তেই লোডশেডিং হয়ে গেল। চারদিক নিকষ কালো অন্ধকার। আকাশের বিজলি চমকানোর আলো ছাড়া আর কোনো আলো নেই। রানু কিছুক্ষণ অন্ধকারেই বসে রইল। রানু বুঝতে পারছে না কি লিখবে। এমন সময় হঠাৎ করেই বাইরে কিসের যেন শব্দ হলো। রানু তেমন গুরুত্ব দিল না, হয়তো ঝড়ে গাছের কোনো ডাল ভেঙে পড়েছে। কিন্তু কিছুক্ষণ পর আবার শব্দটা শুনতে পেল ও। শব্দটা আসছে বারান্দা থেকে। মনে হলো কেউ মেঝেতে জুতা ঘষে পরিষ্কার করছে। রানু এবার কান খাড়া করে শব্দটা শোনার চেষ্টা করে। এবারে শব্দটা অন্যরকম মনে হলো। রানু ভূত বিশ্বাস করে না, ভয়ও পায় না, কিন্তু ওর মনে অন্য একটা ভয় ঢুকে গেল। সে বারান্দায় আজ একা। এই খবর পেয়ে কোনো চোর ডাকাত আসেনি।
তো
রানু আগেই দরজার কাছে গেল না, সাজ্জাদের নাম্বারে ফোন দিল। নাম্বার বন্ধ ওর। এরপর রানু শ্যামলকে ফোন করলো। কয়েকবার রিং হলেও কেউ ফোন ধরলো না। শ্যামল কাজের মানুষ, সারাদিন খাটাখাটনি করে এখন ঘুমাচ্ছে। এই ঝড় বৃষ্টির রাতে ফোন ধরবে না, এটাই স্বাভাবিক। রানু মোম হাতে উঠে আসে, দরজা খুলে বাইরে যেতে সাহস পায় না। গলা উঁচু করে বলে, কে? কে বাইরে শব্দ করছে? কে? কেউ জবাব দেয় না, কিন্তু অস্বস্তিকর সেই শব্দটা এখনো আছে। রানু বোঝার চেষ্টা করে কিসের শব্দ এটা হতে পারে। কেউ কিছু খাচ্ছে নাকি কেউ উনিয়ে বিনিয়ে কান্না করছে, রানু বুঝতে পারে না। দরজার ওপাশে কেউ আছে এটা বুঝতে পারে। ও আরো কয়েকবার ডাকলো, কেউ সাড়া দিল না।
অথচ
বাইরের শব্দ শুনে কারো অস্তিত্ব টের পাওয়া যাচ্ছে সহজে। রানু মনে মনে ভয় নিয়েই দরজার ছিটকিনিতে হাত দিল। দরজা পুরোপুরি খুলল না, একটুখানি ফাঁক করে বাইরে উঁকি দিল। মোমের আলোয় কেমন যেন ভুতুড়ে দেখাচ্ছে চারদিক। বাইরে কেউ নেই। রানু সাহস পেল মনে, পুরো বারান্দাটা একবার সে দেখে নেবে, তারপর ঘরে ফিরে কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে যাবে। ভয়ের কিছু নেই। রানু দরজা খুলে বারান্দায় চলে এলো। ওর হাতের মোমের আগুনটা দ্রুত উঠানামা করছে। বাইরে বাতাস আছে, যে কোনো সময় মোম নিভে যাবে। বারান্দায় এসে চমকে গেল ও। বারান্দার শেষ মাথার কে যেন গুটিসুটি মেরে বসে আছে। লোকটি দুই হাত কোলের মধ্যে রেখে বারান্দাকে পেছন করে বসে আছে। রানু লোকটার পিছন দিক দেখতে পাচ্ছে, তার পুরো বডি স্পষ্ট নয়। রানুর বাঁ হাতে একটা মোম এখনো জ্বলছে। মোমের আলোয় এত দূরের মানুষকে দেখা সম্ভব না। রানুর হাত পা কাঁপছিল।
কথা
কথা বলতে গিয়ে দেখলো গলায় কথা আটকে যাচ্ছে। তবুও কাঁপা কাঁপা গলায় বলল, কে ওখানে, কে?
কোনো জবাব পাওয়া গেল না। হঠাৎ বিদ্যুৎ চমকালো।
সেই আলোতে
রানু দেখল লোকটার গায়ে কালো চাদর জড়ানো, ঝুঁটি করে বাঁধা।
পেছনে চুল
রানু অবাক হলো, এ তো শ্যামল দা, কিন্তু সে এত রাতে এখানে বসে কি করছে? রানু আরো একটু এগিয়ে গেল, একটু দূরে দাঁড়িয়ে বলল, শ্যামল দা, কথা বলছেন না কেন?
আছে।
শ্যামল জবাব দিল না। সে মাথা নিচু করে কিছু একটা করছে। রানু আরো একটু কাছে এগিয়ে যায়। এবারে কিছুটা রাগের কণ্ঠে বলল, শ্যামল দা, আপনি কথা বলছেন না কেন?
এখানে
কি করছেন আপনি? শ্যামল এবারে জবাব দিল, জড়ানো গলায় বলল, আমি খাইতাছি দিদিমণি।
শ্যামলের কণ্ঠ শুনে
রানু হঠাৎ ভয় পাওয়া শুরু করলো, কারণ কণ্ঠটা শ্যামলের ছিল না, কেমন যেন নির্জীব একটা গলার স্বর। রানু শ্যামলকে ভালো করেই চেনে, এই কণ্ঠ শ্যামলের হতে পারে না। এমন সময় আচমকা বাতাসের দমকায় রানুর হাতের মোমটা নিভে যায়। ওর ভয়টা আরো তীব্র হয়ে গেল। রানুর শরীর ভয়ে জমে গেল। যতটা সম্ভব ভয়টাকে আড়াল করার চেষ্টা করে রানু বলল, কি খাচ্ছেন আপনি? শ্যামল ওর দিকে ঘুরে তাকালো। শ্যামলের চোখ দুটো অস্বাভাবিক রকমের লাল। সেই চোখের দিকে লক্ষ্য করার সময় পেল না রানু। বিজলির আলোতে রানু শ্যামলের রক্তাক্ত মুখটা দেখল। ঠোঁট দিয়ে তাজা রক্তের ফোঁটা গড়িয়ে পড়ছে। রানু ভয়ে দু কদম পিছিয়ে গেল। ওর মনে হলো ও মাথা ঘুরে পড়ে যাবে। রানু যথেষ্ট সাহস এনে আবারও বলল, রক্ত কেন? কি খাচ্ছেন আপনি? শ্যামল সেই নির্জীব কণ্ঠে বলল,
আঙুল খাই গো দিদিমণি।
আমার বড় খিদা। শ্যামল হাত উঁচু করে দেখালো। রানু অবাক হয়ে দেখলো সে ওর নিজের আঙুলগুলোই খাচ্ছে।
ওর রক্তমাখা।
হাতের দুটো আঙুল অর্ধেক নেই, সেখান থেকে গলগল করে রক্ত ঝরছে। শ্যামলের মুখে বীভৎস একটা হাসি ঝুলে আছে। চলবে নাকি পরের পর্ব?